bpl দুই হাজার চব্বিশ। বিপিএলের - আজকের ম্যাচ দুর্দান্ত ঢাকা বনাম Rangpur riders. আসুন এক নজরে দেখে নেই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ। ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ দুপুর একটা তিরিশ মিনিটে। Venue Sherebangla national cricket stadium. দুর্দান্ত ঢাকা দলের একাদশ। নাম্বার এক সাইম আইয়ুব, নাম্বার দুই মোহাম্মদ নাইম, নাম্বার তিন অ্যালেক্স রস, নাম্বার চার ইরফান শুক্কুর, নাম্বার পাঁচ সাইফ হাসান, নাম্বার ছয় মোসাদ্দেক হুসাইন, নাম্বার সাত গুলবাদিন নাইব, নাম্বার আট তাসকিন আহমেদ, নাম্বার নয় আরাফাত সানি, নাম্বার দশ শরীফুল ইসলাম, নাম্বার এগারো উসমান কাদির। Rangpur riders দলের একাদশ। নাম্বার এক ব্র্যান্ডন কিং, নাম্বার দুই বাবর আজম, নাম্বার তিন ফজলে মাহমুদ, নাম্বার চার সাকিব আল হাসান, নাম্বার পাঁচ নুরুল হাসান সোহান, নাম্বার ছয় মোহাম্মদ নবী, নাম্বার সাত শামীম পাটোয়ারি, নাম্বার আট আজমতুল্লাহ ওমরজাই, নাম্বার নয় শেখ মেহেদী হাসান, নাম্বার দশ আবু হায়দার, নাম্বার এগারো হাসান মাহমুদ।